হুজুররা ভোট দিতা গুড়ো, বুরখা গাও দিতে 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 ঠোসা ফুটে যাবো গা। কয় হুজুররা ক্ষমতা তাইলে সব বেডে টেবিলে বুরখা গাও দেওয়াইলে। আমি কই হ, হুজুরার কামড়ে তো সব একটা করে কাপড়ের দোকান দিব, যাইতো লইলে কইব বুরখার মাপটা দিয়া যাইয়েন। হুজুররা দোকানে কোনো কাম নাই তো, খাইয়া দেয় খালি বুরখার মাপ রাখবার বানাইয়া বানিয়ে গাও দেওয়া হইব, বানাইয়া বানিয়ে গাও দেওয়া হইব। এই তো হুজুররার কাম। আমি এক মাহফিলও কইছিলাম, বেড়া সারা বাংলাদেশের বেরিয়ে বুরখা গাও দেওয়ানোর দায়িত্ব কি আমরার পড়ছে নাকি? আমরা ঠেহা কি? তোমার জিয়ের যদি তুমি উদম করে রাখতে পারো, তোমার বউয়ের যদি তুমি ছাইড়ে দিয়ে রাখতে পারো, রিক্সাওয়ালায় চায়, কুলিওয়ালায় চায়, ময়মনসিংহে কামলায় চায়, তোমার কিচ্ছু হয় না। তা আমার কিচ্ছু হইতো কেনে? আমার কোনো দরকার নাই। এই যে বাংলাদেশে কুত্তাডি, গরুডি, ছাগলডি এমনি উলঙ্গ ইয়ারতাছে, আমরা হাফ প্যান্ট পিন্ধাইছি গেলা, আমরা হাফ প্যান্ট পিন্ধানে ঠেহা নাই দিতে আরো। তোমার মাইয়ারে, তোমার জিয়েরে, তোমার বউয়েরে তুমি হেগুল দিয়ে অলি হইয়া যে গেতে আসো, চাষতলা বইয়া বইয়া জুড় আছে, মানুষের জিজ্ঞাসা জুড়েন কে রে? কোথা হাজ্যত? ঘুমানোর টাইম পায় না, তা হাজ্যত পড়ে। তো লগের বেড়ায় কোথা হাজ্যত পড়ে? আমি একলা, ভাবি বেড়াইয়া না, তার ভাবি বেড়ে, তার বউ বেড়াইয়া তা হাজ্যত পড়ে। ভাই ও কুদ্দুর চিন্তা করে চললেন ও ভাই, থাকতেন না তো দুনিয়াটা, থাকতেন না। মনটায় যা ধরে তা কইরেন না, আল্লাহর ভয়। এটি আমরা তেমনি বিদায় হইল কেনে? শোক সরম বিদায় হয়েছে, লজ্জা সরম বিদায় হয়েছে, সব শেষ। আল্লাহর ভয় নাই। খুলসটা আছে, খুলসটা ভিতরে মাল নাই। আমাদের নমুনাটা আমি এই জন্য বলছিলাম আমরা মানুষ না। এক মাহফিলে জিজ্ঞেস করছিল আমরা কিতা? আমি কই আমরা মানুষের মতো, আমরা মানুষের মতো, মানুষ না আমরা। আচ্ছা আপনারা কোনোদিন কি দেখছেন যে একটা কুত্তারে পনেরোটা কুত্তা কামড়াইয়া মাইরা গুস্ত খাইয়া লাইতে আছে, এরকম দেখছেন কোনক্ষণ? কুত্তায় বেশিতে বেশি হইলে কি করে? আমি আবার ফলো করি, রাইতে বিরাইতে ঘুরন লাগে তো। কুত্তায় কাজা লাগলে কি করে? প্রথম ধমক দিয়া কয় সীমানা পরিশোধ করে, আমরা জানি তোমরা এগুল এই গাছ পর্যন্ত না তোরার, আমরা না এগুলটা তুই এগুলো শোধ করে। হাতে আবার কয় সহি দেহি হ, বয়স হইছে না হ, ধমকাস করতি। তারপরে তখন তে ওই দুই পাওয়ার বাস দিয়ে ল্যাঞ্জা ঢুকাই কয় স্যারেন্ডার, সরি। <laughs> তো সরি কইলে এখানে একটা ধমক দিয়া দেয়, হেগুলটা দিয়া তে আবার সিল্লান দেয়, আইও এগুল। এটা হলো কুত্তার কাজ্যা, এত বেশি আর না, দুই একটা ফাতলা ফাতলা কামড় টামড় দেয়, বেশি ভেজাজ দেখাইলে। কিন্তু কুত্তায় কুত্তারে ফিটটা কামড়াইয়া মাইরা লাইছে, আমার জীবনে আমি দেখি নাই, আপনারা দেখছেন? এই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। আমরা এই দেশে নিজের চোখে দেখলাম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে আমরা দেখলাম, রাজধানীতে রাজপথে আমার যুবকগুলারে লাঠি দিয়ে পিটাইয়া হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করেছে মানুষ। ঠিক কিরকম? আমরা এরপরেও মানুষ, আমরা মানুষের মতো মানুষ। বাংলাদেশে রাজনীতি করস, বাংলাদেশের মানুষের ভোট দিয়া সেন্টিমেন্ট নিয়া তারপরে তুই মন্ত্রী হস, এমপি হস, কইল যারা ভাইটা যাইয়া বেটা রাজনীতি করর বাংলাদেশের মানুষ লইয়া রাজনীতি করো বাংলাদেশ, বাংলাদেশটা বাদ দিয়া তুমি সেকেন্ড হোম করো কানাডার মালয়েশিয়ায় গিয়া। আমি বলেছি বাংলাদেশের মাথা বিক্রি করে, বাংলাদেশের মানুষকে ব্যবহার করে ক্ষমতার মসনদে আরোহণ করো, বাড়ি করো মালয়েশিয়া সেকেন্ড হোম, কানাডায় নিয়ে বাড়ি করো। যেই মানুষটা বাংলাদেশে থাকতে মন চায় না, এই বাংলাদেশে রাজনীতি করার তার কোনো অধিকার না। ঠিক কিনা বলো?
তাকবীর! নারে তাকবীর!